করে না গো দয়া করিও না পর, তোমার প্রেমে আলোয় ভরে, তোমার প্রেমে আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমানের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, তসবিহাতে জপে তারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে না গো দয়া করিও না পর, তোমার প্রেমে আলোয় ভরে, তোমার প্রেমে আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে। সম্মানিত উপস্থিত, সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, বিশেষ করে আজকে রামনগর চানপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে প্রথম সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা জান্নাতের বাগানে এসে যেভাবে বসেছেন, এটা কোনোভাবেই এই বসাটা জান্নাতের বাগানে এসে এটা কোরআন হাদিস সম্মত নয়। আপনারা যেইভাবে এলোমেলো ভাবে ফাঁকে, মানে জায়গা ফাঁকা রেখে রেখে বসেছেন, এটা আপনার আমার জন্য, বিশেষ করে আমল যারা করে তাদের জন্য অনেকটাই বিপজ্জনক। কেন জানেন? দেখবেন মানুষ যখন মন্দ কাজ করতে চায়, খারাপ কাজ করতে চায়, দেখবেন তার মনের মধ্যে কোনো ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয় না। মানে কোনো খারাপ কাজ করতে গেলে দেখবেন তার চিন্তা ভাবনার যে অবনতি সেটা কিন্তু হয় না। মানে তার টার্গেটটা যেটা সেই পর্যন্ত কিন্তু তার চিন্তা থাকে। কিন্তু তার উল্টো দিকে আপনি যদি ভালো কোনো কাজ, কি আপনি যদি ভালো কোনো কাজের চিন্তা করেন, তখন আপনি অটোমেটিক্যালি দেখতে পাবেন যে আপনার প্রত্যেকটা চিন্তার পাশাপাশি কিন্তু আপনার প্রতিকূলতা ছুটে আসতেছে, মানে আউট চিন্তা আপনার মধ্যে ছুটে আসতেছে। তার কারণ কি জানেন? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ইমানদারদের প্রকাশ্য শত্রু কি? শয়তান। আপনারা আমার কথা মন দিয়ে শোনেন।
এখন এটা যেমনি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম, আল্লাহর পবিত্র গ্রন্থ লৌহে মাহফুজের কোরআন, আল্লাহর অমীয় বাণী, আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান যে ইমানদারদের প্রকাশ্য শত্রু, এটা যেমনি বলেছেন, তিনি চিহ্নিত করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানদার যারা, সাচ্চা মুমিন যারা, আশিকে রাসূল যারা, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি তথ্য দিয়েছেন। কি দিয়েছেন? আরেকটি তথ্য দিয়েছেন। সেই তথ্যটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. আলহামদুলিল্লাহ বলেন। সামনের দিকে এসে বসেন, আর একটু সামনের দিকে এসে বসেন, কারণ আমি আপনাদেরকে দেখতে হবে তো। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। তার মানে সাচ্চা আশিক যারা, সাচ্চা মুমিন যারা, এই শয়তান কিন্তু তাদেরকে কি করতে পারে না, ধোঁকা দিতে পারে না। আজকে আপনারা কিন্তু বিজয়ী। আপনারা কি? আপনারা যারা এসেছেন, এখন কিন্তু লাঠি সোটা নিয়ে যুদ্ধ করার আর দিন নেই। 61 হিজরির পরে কিন্তু লাঠি সোটার জামানা আমাদের মাঝে এখনো ওই রকম ভাবে আসে নাই। কথা বুঝতে পারছেন? এখন হবে যতটা তত আত্মার যুদ্ধ। কিসের যুদ্ধ? আত্মার যুদ্ধ। পবিত্র কাজে যখন আপনি নিজেকে অ্যাক্টিভ করে পথ চলার জন্য চিন্তা করবেন, দেখবেন হাজারো বাধা আপনার চোখের সামনে ছুটে আসবে। কিন্তু খারাপ কোন কাজ করতে আপনি এগিয়ে যান, দেখবেন একটা বাধাও আপনার সামনে আসবে না। আপনি অপ্রতিরোধ্যভাবে আপনি গতিতে আপনি কি করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। এটা হলো শয়তানের একটা শয়তানি কৌশল। কথা কি বুঝতে পারছেন? আজকে দেখেন আপনারা রামনগর এবং চানগাঁও, চানপাড়া দুইটা গ্রাম মিলে আজকে আপনারা এই মাহফিলের আয়োজন করেছেন, করেন নাই? করেছেন। কিন্তু দুইটা গ্রামে কি এত অল্প মানুষ? মানুষ নাই। আমার কথা শোনেন, কি নাই? মানুষ কি মাহফিলে আছে? ওই রকম ভাবে মানুষ নাই। তার কারণ কি জানেন? ওই রকম ভাবে মানুষ না থাকার কারণ হলো, এই যে দেখেন মোবাইলটা, এটা কি মোবাইল? এটা আমাদের বর্তমান সময়ের যুবক এবং যুবতী, ইয়াং যুবক যুবতীদের চরিত্রকে, মানে গুড ক্যারেক্টার সম্পূর্ণ একজন পারসনকে ক্যারেক্টারলেস পারসন হিসাবে কি করেছে? প্রিপেয়ার করেছে, প্রস্তুত করেছে। নাউজুবিল্লাহ বলেন।
আপনার চরিত্র কিন্তু অনেক সুন্দর। আপনার চরিত্র কি? আপনার চরিত্র কথা বলেন না, ওমা কথা বলেন। আপনার আমার চরিত্র কি? অনেক সুন্দর, কিন্তু আপনাকে আমাকে নষ্ট করেছে কে? সঙ্গ। সঙ্গ। আপনার আমার বন্ধু। এখন কিন্তু আগে মানুষ দুঃখ পেলে কি করতো? এক বন্ধুর সাথে শেয়ার করত। মানুষের মনে যখন কোনো যন্ত্রণা আসতো, সেই যন্ত্রণা কোনো না কোনো বন্ধুর সাথে, মানুষের সাথে শেয়ার করতো। এখন কিন্তু দুঃখ পেলে আর কখনোই এই মানুষের সাথে শেয়ার করে না, তখন চট করে মোবাইলটা হাতে নিয়ে নেয়। কি করে নেয়? মোবাইলটা হাতে নিয়ে নেয়। এই মোবাইলটা কিন্তু এখন বর্তমানে মুসলমানকে ইসলাম থেকে একেবারে দূরে সরিয়ে দিয়েছে। কি করে দিয়েছে? দূরে সরিয়ে দিয়েছে। কিভাবে দূরে সরিয়ে দিয়েছে? এই মোবাইলটার মধ্যে যা কিছু আছে ম্যাক্সিমাম কি 95% এর চাইতেও বেশি হচ্ছে বেঈমান কাফেরদের সংস্কৃতি। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমি এই জায়গাটাতে ঢোকার আগে আপনাদেরকে আমি যেই বিষয়টা নিয়ে কথাটা বলেছি, যেই ইস্যুটাকে কেন্দ্র করে কথা বলেছি, সেটা আমি আগে শেষ করি। সেটা হলো, আপনাদেরকে বলেছি যে আপনাদের বসাটা সুন্দর হয় নাই। আমি দেখছি অনেকেই বুঝতে পেরেছেন, তোমরা সামনে আসো, আপনারা কিন্তু আসেন নাই। জান্নাতের বাগানে আসার পরে আপনাদের প্রথম কাজ হলো সামনের দিকে এসে মৌমাছি যেইভাবে মৌচাকে জাগ বেঁধে বসে, সিস্টেম হচ্ছে সেইভাবে বসা। কারণ আপনি পবিত্র কাজে এসেছেন, শয়তান আপনার ব্লাডের মধ্যে ঢুকতে পারবে, ঢুকে আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে। এই জন্য আপনাদের ডানে বামে ফাঁক জায়গা রাখা যাবে না। আপনার ডানে বামে যখন ফাঁকা জায়গা থাকবে, তখন আপনার মধ্যে মানে আলোচনার মাঝখানে আপনার মধ্যে মানসিকতাটা কি হয়ে যাবে? অন্যমনস্ক হয়ে যাবে। আপনারা সবাইকে আমি আমার কাছে চলে আসেন, একদম সবাইকে, সবাইকে বলছি, আপনারা সবাই আমার কাছে চলে আসেন। সবাই একটু পিছনটা পুরো খালি থাকুক, পিছনটা একেবারে খালি থাকুক, আপনাদের সামনে একটু জায়গাও কি থাকতে পারবে না, ফ্রি থাকতে পারবে না। আপনারা সবাই চলে আসেন আমার কাছে, একদম কাছে চলে আসেন, এইভাবে একদম কাছাকাছি, কেউ কাউকে যেন কেউ বলতে না হয় এই যে জায়গাটা, এই যে ফাঁকা জায়গাটা, আসেন সবাই, সবাই একদম আপনাদের বসাটা যেন একবার স্মার্টনেস যেন থাকে আপনার বসার মধ্যে। কি থাকে? এই যে আপনাদের ডানে বামে এই যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা রাখা যাবে না। আজকে অত ঠান্ডাও নাই, অত গরমও নাই, আজকের ওয়েদারটা কিন্তু অত্যন্ত চমৎকার। সবাই আসেন একদম ফাঁকে। এই যে ভাই সামনে চলে আসেন। আপনারা কি আলোচনা শুনতে আসছেন না? সবাই বলেন, আলোচনা শুনতে আসছেন না আপনারা? তো আলোচনা যদি শুনতে আসেন তাহলে আমি আপনাদেরকে বলি, আপনারা যদি আলোচনা সত্যিকার অর্থে শুনতে আসেন, আপনাদের মাথায় তিনটা জিনিস রাখতে হবে। কয়টা জিনিস? তিনটা। প্রথমত আপনার কলিজায় রাখতে হবে আল্লাহর সন্তুষ্টির চিন্তা।
দ্বিতীয়ত হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে আমাকে কোথায় যেতে হবে? মদিনায় যেতে হবে। কোথায় যেতে হবে? মদিনা ওয়ালাকে রাজি করতে হবে। কেন জানেন? কারণ Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সামনে চলে আসেন। আমার কথা কি আপনারা স্পষ্ট কি আপনারা বুঝতে পারেন? আমি যে ভাষায় কথা বলতেছি, যেভাবে কথা বলতেছি, এগুলো বুঝতেছেন আপনারা? আমি আমার বিষয়টা ক্লিয়ার করে নিলাম। এই যে আপনারা আমাকে ডাক, আমি ডাক দিলাম, আপনারা সবাই চলে এসেছেন সামনের দিকে। এটা হলো আপনারা আমাকে কি করেছেন? ভালোবেসেছেন, সম্মান করেছেন। কি করেছেন? ভালোবেসেছেন, সম্মান করেছেন। হক্কানি আলেমদেরকে ভালোবাসলে, সম্মান করলে কি হয় সেটা জানেন? আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের জন্য স্পেশাল নিয়ামত, আমি মনে করি এটা একটা গিফট, আল্লাহ প্রদত্ত একটা গিফট। সেটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আপনি তৃণমূল পর্যায়ের মানুষ, আপনি সাধারণ মানুষ হিসাবে যদি আপনি, সব আলেম কিন্তু আবার হক না। আপনাদেরকে এটাও বলে রাখি, সব আলেম কিন্তু হক দাড়ি থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে, লম্বা জুব্বা থাকবে, কিন্তু সে সঠিক নয়।
না।
আমার দিকে তাকান, আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে। আমার জীবনে এই পথে আজকে এই প্রথম যাত্রা, আমি জীবনেও এদিকে আমি আসি নাই কখনো। আর এদিকে যে একটা রামনগর আছে, চানপাড়া আছে, সেটাও জানি না। যেহেতু আসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য আসছি, আল্লাহকে বলেছি আল্লাহ আমি যেন সুন্দর করে তাদেরকে বুঝিয়ে আসতে পারি, আমাকে সেই শক্তিটুকু তুমি দিও। জোরে কন্যা আমিন। আরে জোরে বলেন আমিন। আমার দিকে তাকান, সব আলেম কিন্তু হক নয়। এদিক তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান, কাফের, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসলমান ছাড়া যত দল আছে, সবাইকে সমষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন একত্র করেছেন। করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেররা যাবে কোথায়? জাহান্নামে। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছে। You have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে। ওটাকে কিন্তু তোমরা ওভারটেক করতে পারবে না।